ঢাকার শহর সহ সারা দেশে যখন তাপদাহে জনজীবন তৃষ্ণার্ত, ঠিক তখনই হাত বাড়িয়ে দেয় মানবতায় বাংলাদেশ ছাত্রলীগ। আজ ঢাকার ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ড ধানমন্ডি শাখার ছাত্রলীগ সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন যানবাহনের চালক সহ পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। এই বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণী মানবিক কার্যক্রমে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি ধানমন্ডি থানার ছাত্রলীগ সভাপতি বি এম মোস্তফা মারুফ। এছাড়াও উপস্থিত ছিলেন ধানমন্ডি থানা ছাত্রলীগ সংগঠনের কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ। আজকের এই মানবিক কার্যক্রম সম্পর্কে ধানমন্ডি থানার ছাত্রলীগ সভাপতি বি এম মোস্তফা মারুফ বলেন,
এখন বর্তমানে দেখছেন যে বিশ্বের প্রচণ্ড তাপদাহে মানুষের অবস্থা, জনজীবন খুব বিপর্যস্ত হয়ে পড়েছে, গরমে মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছে। তা আমরা ধানমন্ডি থানা ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ক্ষুদ্র পরিসরে আমাদের যতটুকু সামর্থ্য আমরা চেষ্টা করেছি সাধারণ মানুষ পথচারীদের মাধ্যমে পানি এবং খাবার স্যালাইন বিতরণ করার জন্য। আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করেছি মানুষের জন্য অন্তত গরমে যেন একটু কষ্ট লাঘবের লক্ষ্যে আমরা একটু পানি এবং স্যালাইন বিতরণ করে খাওয়াতে পারি। তাই আমরা আশা করব যে আমাদের পাশাপাশি মানুষ যারা সমাজে বিত্তবিত্ত আছে, তারা বিত্তশালী আছে, তারা যদি এভাবে মানুষের পাশে দাঁড়ায় তাহলে আমাদের যারা সাধারণ মানুষ অসহায় দুস্থ তাদের অনেক উপকার হবে। এবং যেহেতু এই গরমে অনেক কষ্ট হচ্ছে মানুষের, তা আমরা কষ্ট লাঘবের জন্য কিছু করতে পারলে আমরা আমাদের আমরা নিজেদের থেকে তৃপ্তি পাই। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ, আমরা বাংলাদেশ ছাত্রলীগের জন্য সর্বদা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমাদের নেতা ব্যারিস্টার শেখ ফজলুল তাপস ভাইয়ের নির্দেশনায় আমরা সকল সময়ে সাধারণ এবং অসহায় মানুষের পাশে এবং মানবিক কাজে সবসময় সংযুক্ত থাকার চেষ্টা করি ধানমন্ডি থানা ছাত্রলীগ। এবং আমরা এখনও যেমন করছি এবং সামনের দিনগুলোতে আমরা এই কার্যক্রমগুলো অব্যাহত রাখতে চাই।
করোনা, বন্যা, সাইক্লোন সহ অতীতে দেশের প্রতিটি দুর্যোগের সময় ধানমন্ডি থানা ছাত্রলীগের মতো দেশের প্রতিটি শাখা ছাত্রলীগ আপামর জনগণের পাশে মানবতার হাত বাড়িয়ে দিয়েছে, আজও বহমান। আগামীতে তা চলমান থাকবে সেই প্রত্যাশায় আমাদের সকলেই। Fifty Bangla news, Dhanmondi, Dhaka, Bangladesh.
আপোষহীন সংবাদ প্রকাশে ফিফটি বাংলা নিউজ।